নমস্কার, হেলথ মোটিভেশনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো পাইলস বা ফিস্চুলা। এই রোগটি সম্পর্কে অবগত নয় আমার মনে হয় এমন কেউ নেই পৃথিবীতে। এইট্টি পারসেন্ট মানুষ পাইলস বা ফিস্চুলা রোগে আক্রান্ত। এই রোগের যতটা সংক্ষেপে সম্ভব এই রোগের কারণ এবং তার চিকিৎসা ম্যানেজমেন্ট সম্পর্কে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। কেন হয় পাইলস ভগন্দর হওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে দীর্ঘদিনের খাবারের বেনিয়ম হতে পারে, ওবেসিটি, যাদের শরীর অত্যন্ত মোটা, কনস্টিপেশন হচ্ছে তার প্রধান কারণ। কষা পায়খানার জন্য বেগ দিয়ে পায়খানা করতে হয়, এর ফলে কী হয়, রেকটামটা মলদ্বার ছিঁড়ে যায়, রক্ত পড়ে, ইনফেকশান হয়। পেটে দীর্ঘদিন থেকে কৃমির ওষুধ না খাওয়া থাকলে হুকওয়ার্ম হয়, আর এই হুকওয়ার্মের দ্বার তখন এসে ওই রেকটামে এসে ইনফেকশানটাকে আরও বাড়িয়ে দেয়, ফলে একটা পাইলসের আকার ধারণ করে বা ফিস্চুলার আকার ধারণ করে। যদিও পাইলস এবং ফিস্চুলা সম্পূর্ণ আলাদা জিনিস। ফিস্চুলাটা হচ্ছে নালি ঘা টাইপের, কোথাও একটা ক্ষত সৃষ্টি হয়েছে ভেতরে, বাইরে ওপেনিং ডাক্টে এসে তার পুঁজটা পড়ছে বা রক্তটা পড়ছে। ঠিক উল্টোটাও হতে পারে, বাইরের ঘাটা ভেতরে গিয়ে ওপেনিং হচ্ছে। আর পাইলসটা তো আপনি বুঝতেই পারছেন, ব্লাড যাচ্ছে, জ্বালা যন্ত্রণা, এগুলো সিমটমটা হচ্ছে জ্বালা যন্ত্রণা, বসে থাকতে অসুবিধা, দীর্ঘক্ষণ সাইকেল চালানো, বাইক চালানো বা গাড়িতে বসে থাকা ইত্যাদি ক্ষেত্রে প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়। ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই রোগ যদি হয় সেক্ষেত্রে তেল ঝাল মশলা খাবারটা যতটা সম্ভব কমান, অয়েলি ফুড খাবেন না, ফাস্ট ফুড খাবেন না। সর্বোপরি শুকনো লঙ্কার ঝাল একেবারে বন্ধ করে দিন, মাংস ডিম যতটা সম্ভব অ্যানিম্যাল খাবারটা যতটা সম্ভব বাদ দিন। সঙ্গে প্রচুর পরিমাণে ফলমূল খান, ফাইবারযুক্ত খাবার খান, যাতে আপনার মল পরিষ্কার হয়। ফাইবারযুক্ত খাবার খেলে পায়খানাটা পরিষ্কার থাকবে। মেন হচ্ছে ম্যানেজমেন্টে পায়খানা পরিষ্কার রাখা। আপনি ট্রিটমেন্ট যাই করুন, ট্রিটমেন্ট যাই করুন, আপনি অ্যালোপ্যাথি করুন, হোমিওপ্যাথি করুন, সার্জারি করুন, লাইফ টাইম এই রোগটাকে আপনি সারাতে পারবেন না। নব্বই পার্সেন্ট বা আটানব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট সারবে, বাকিটা কিন্তু আপনার চাপা পড়া অবস্থায় থাকবে। যখনই আপনি খাওয়া দাওয়ার অনিয়ম করবেন, পরপর তিন চার দিন ভোজবাড়ি খাবার খাবেন, আবার কিন্তু সিমটমটা ফিরে আসতে পারে। সো এই রোগের হাত থেকে বাঁচতে যদি চান তাহলে আপনাকে খাবারের প্রতি মনোযোগী হতে হবে, রিচ তেল ঝাল মশলা বন্ধ করতে হবে। আর যাদের হয়নি তাদের কাছেও অনুরোধ করবো ফাস্টফুড খাবেন না, কারণ ভবিষ্যতে এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কমপ্লিকেশান চলে আসে যদি আপনার চল্লিশের পরে হয়, যদি আপনার সুগার থাকে, অন্যান্য কোনো প্রবলেম থাকে, তাহলে আপনি আরও মারাত্মক অবস্থায় গিয়ে পৌঁছাবেন। ট্রিটমেন্টের জন্য আমি বলবো medicine, homoeopathy medicine best treatment, কারণ এটা সার্জারি ছাড়া রোগটাকে কন্ট্রোল করা যায় যদি আপনার সেই স্টেজে না পৌঁছায়। প্রথম অবস্থা থেকে যদি আপনি চিকিৎসাটা করতে পারেন হোমিওপ্যাথিতে, দুর্দান্তভাবে রেজাল্ট পাবেন, দুর্দান্তভাবে রেজাল্ট পাবেন। উল্লেখযোগ্য কতকগুলো মেডিসিনের কথা আমি বলছি আজকে, কারণ হোমিওপ্যাথি হচ্ছে রুগীর লক্ষণ অনুযায়ী চিকিৎসা। আপনার ক্ষেত্রে যে মেডিসিনটা কাজ করবে সেটা হয়তো অন্যজনকে নাও দিতে পারে, হতে পারে তাকে হয়তো অন্য ওষুধ লাগতে পারে, কারণ এখানে সিমটম হচ্ছে main main key of the treatment হচ্ছে সিমটম। সুতরাং বাজার থেকে কিনে ওষুধ খাবেন না, কারো ইউটিউব চ্যানেল দেখে কোনো ওষুধ বাজার থেকে কিনে খাবেন না। অবশ্যই নিকটবর্তী কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি প্রেসক্রিপশান করিয়ে নিয়ে ওষুধ খাবেন এবং আপনার রোগটা অবশ্যই সারবে, এটুকু আমি বলতে পারি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যে ওষুধগুলো আমাদের ক্লিনিকে সাধারণত ব্যবহার করি, বেশি পরিমাণে যে ব্যবহার সেটা হচ্ছে অ্যাসকিউলাসিপ থ্রি এক্স বা সিক্স পোটেন্সিতে ব্যবহার করি, দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। স্টিচিং পেন থাকে, যে সিমটমগুলো বললাম প্রত্যেকটা এর মধ্যে থাকে। Second important medicine Calcarea fluor six X, অবশ্যই সিক্স এক্স, এটা আমরা চারটে করে ট্যাবলেট অ্যাডাল্ট ডোজের ক্ষেত্রে চারটে করে ট্যাবলেট দিনে তিনবার গরম জলের সঙ্গে খেতে বলি, খুব ভালো কাজ। অ্যাবনর্মাল গ্রোথ অফ সেল যেগুলো হয়, ভেরিকোজ when টাইপের যে ভেনগুলো ফুলে যাচ্ছে, রেকটামের সাইডে ছোটো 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 ফুটি ফুটি দানা দানা আঁচিলের মতো হয়ে আছে, এখানে ক্যালকেরিয়া ফ্লোর দারুণভাবে কাজ করে। Collinsonia mother one of the best medicine এই ক্ষেত্রে, দারুণভাবে কাজ করে, দারুণভাবে। এবং সেটা দশ ফোঁটা করে অ্যাডাল্ট ডোজে দশ ফোঁটা করে দিনে তিনবার দেওয়া যায়। অ্যাজ পার সিমটম, অবশ্যই লক্ষণভিত্তিক যদি কলিনসোনিয়ার সিমটম থাকে তাহলে আপনি সেটা দিতে পারেন। এই মেডিসিনগুলোর লক্ষণ কি পরবর্তী ভিডিওতে এক একটা মেডিসিন নিয়ে এক একটা আমি ভিডিও আলোচনা করব, আপনারা সেগুলো দয়া করে একটু দেখবেন। আরও দুটো উল্লেখযোগ্য ওষুধ আমরা পাইলস বা ফিসার্সের ক্ষেত্রে ব্যবহার করি এবং এটা আপনি বিভিন্ন মেটেরিয়া মেডিকা, বিভিন্ন জনের মতামত, তাদের প্র্যাকটিসিং অভিজ্ঞতায় পাবেন যে সালফার থার্টি এবং নাক্সভম থার্টি। সালফার হচ্ছে সকালে এক ডোজ, নাক্সভম রাত্রে এক dose, only one dose. Only sulphur দেওয়া যায়, অনলি নাক্স দেওয়া যায়, অ্যান্টিসোরিক মেডিসিন সালফার। এবং এটা যেহেতু আপনার ব্লাড আসছে, ইচিং সেন্সেশন আছে, আপনার যদিও সিফিলিটিক মায়াজম থেকে সৃষ্টি হচ্ছে, কিন্তু সোরাও এর মধ্যে জড়িত আছে, সোরাও জড়িত আছে, লাইফস্টাইল জড়িত, রাত জাগা, নেশা করা, অনিয়ম করা, ঘুমানো ঠিকভাবে না হওয়া, খাবারের অনিয়ম করা, সমস্ত কিছুই কিন্তু সোরার একটা মাইন্ডসেট। ফলে আপনি অবশ্যই সালফার ইউজ করতে পারেন এবং রাত রাত্রিবেলাতে নাক্স ভমটা দিতে পারেন, দুর্দান্ত কাজ হয়। আশা করি আজকের এই ছোট্ট আলোচনায় পাইলস ফিসার সম্পর্কে একটা ধারণা আপনাদের দিতে পেরেছি। লং ভিডিও পরবর্তী ক্ষেত্রে আমি করার চেষ্টা করব, কারণ এই চ্যানেলটি আমার নতুন। আপনাদের যদি আমার এই আলোচনা ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, প্রণাম জানাই, তাদের আমি ধন্যবাদ জানাই। আর যারা ফলো করছেন তাও তো আমার পথ চলার সাথী, সুতরাং আপনাদের কাছেও আমি কৃতজ্ঞ। আমার এক বুক ভালোবাসা রইল আপনাদের জন্য। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে অন্য কোনো রোগের টপিকস নিয়ে আসবো আবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।